সন্ধ্যা সন্ধ্যা চলে এসেছিলাম উপরে ঘরে, কারণ আজকে উপরে ঘরটা খুব সুন্দরভাবে পরিষ্কার করার ইচ্ছা ছিল। তাই এসে পুরো ঘরটা clean করে বেডশিটটা চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর সমস্ত ঘরবাড়ি ঝাড় দিয়ে মুছে নিচ্ছিলাম। জানো তো আজকে সন্ধ্যা থেকে চা খাওয়া হয়নি, সেই কারণে আমার মন মেজাজ কিচ্ছু ভালো নেই। তাড়াহুড়ো করে নিচে নেমে আগে আদা তেজপাতা দিয়ে চা বসিয়ে দিয়েছিলাম। কালকে মনসা পুজো দশহরা রয়েছে, সেই কারণে আজকে রাত্রে রান্না হচ্ছে আলু সিদ্ধ ভাত আর ডাল চচ্চড়ি, যেটা কালকে সারাদিন চলবে। বাবাই এদিকে আমাকে এমনভাবে বাই বাই করছিল যেন মনে হচ্ছিল ও ওই খেলনা গাড়ি নিয়ে ও ঠাম্মির সাথে চলে যাবে বিদেশে। তার কারণ ও এই গাড়িটা চললে বেজায় খুশি। ওর এই ছোটোবেলাটা আমরা খুব মজা করে কাটাচ্ছি। মাঝে মাঝে ভাবলে অবাক লাগে, ছোট্ট বাবাইটা দিন দিন বড় হয়ে যাচ্ছে। ওর ছোটোবেলা জানো তো ভীষণ সুন্দরভাবে কাটাচ্ছি, বড় না হলেই ভালো হয়। দশহরার দিন সকাল সকাল মামনি ঘরের পুজো করে চলে গেছিলো মন্দিরে। প্রত্যেক বছর দশহরার দিন মন্দিরে 10 ফল দিয়ে পুরোহিত ডেকে মায়ের পুজো করা হয় এবং প্রত্যেকে এসে মায়ের পুজো দিয়ে যায়। এবছর পিসিমণি মারা যাওয়াতে কালাছোচ রয়েছে, তাই আর ঠাকুরমশাই ডেকে মন্দিরের পুজো হলো না। যে যার মতো করে এসে মায়ের পুজো দিয়ে দুধকলা দিয়ে যাচ্ছে। এদিকে মামুনিও চলে এসেছিলো, আর বাবাই তো রয়েছেই পুজো করতে। কিভাবে নমস্কার করছে দেখো। ছোটোবেলা থেকে শুনেছি আজকে দিনে বৃষ্টি হবেই। চলো আজকে ভিডিওটা কেমন লাগলো জানি। আজকের মতো বাই।